আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা থাম্বনেইলে যেরকম দেখেছেন ওইরকম একটা আজকে জুমার খুতবার পোস্টার ডিজাইন করবো। তো এটার সাইজ আপনারা 1000 বাই 1000 নিতে পারেন অথবা কাস্টমাইজ সাইজ করে নিতে পারেন। তো আজকে আমরা কাস্টমাইজ সাইজ নয়, 1000 বাই 1000 নিয়ে কাজটা শুরু করব। তো এটা হচ্ছে আমাদের ক্যানভাস। এখান থেকে আমরা এখন সলিড কালার নিব। একটা কালার আমরা নিতে চাচ্ছি, সেটা হচ্ছে হলুদের পাশাপাশি একটা কালার, একদম হলুদে গিয়ে আমরা হলুদের একদম কাছের দিক থেকে একটা কালার নিচ্ছি, যে এই কালারটা। আচ্ছা, এই কালারটা নেওয়ার পরে এখন আমাদের করতে হবে কি, একটা শেপের কাজ করবো আমরা। তো এখান থেকে আমরা রেক্টেঙ্গেলে ক্লিক করব, ক্লিক করে একটা শেপ নিব এবং শেপের ফিল কালারটা আমরা ব্ল্যাক করে দিব আর স্ট্রোক কালারটা আমরা অফ করে দিব। দেওয়ার পরে আমরা এরকম একটা শেপ আঁকবো। আঁকার পরে এখান থেকে আমরা এটাকে রাউন্ড করে দিব। হ্যাঁ, একদম রাউন্ড করে নেবেন। আপনারা যদি সিসি ভার্সন ইউজ করেন তাহলে একদম রাউন্ড করে নিয়ে কাজ করবেন, আর যদি আপডেট ভার্সন ইউজ করেন তাহলে তো যে কোনো কোণা থেকে টানলে এটা রাউন্ড হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা একটা ইলিপস টুল নিচ্ছি, অর্থাৎ আমরা বৃত্ত আঁকবো এখানে। তো এই বৃত্তটার আমরা ফিল কালারটা হোয়াইট রাখতেছি। রাখার পরে আমরা এখানে একটা বৃত্ত এঁকে নিচ্ছি, এটার মধ্যে আমাদের মেন যে আলোচক তার ছবি থাকবে। তো এর কারণে আমরা এখানে একটা হোয়াইট একটা এঁকে নিলাম। নেওয়ার পরে আচ্ছা, এটাকে আমরা মিডিল করে নেব শুরুতে। মিডিল করে নেওয়ার পরে এটা আমরা একটা ডুপ্লিকেট কপি করবো। তো তার আগে আমরা চলেন আমাদের ইমেজটাকে আমরা এখানে প্লেস করি। তো আমাদের আজকে যে ডিজাইনটা করতেছি এটা ফিরোজ ভাইয়ের জন্য। গত জুমায় এটা আলোচনা মানে একটা হয়েছিল, মানে আমি করছিলাম, তবে আপনাদের ভিডিওটা পাচ্ছেন আজকের জুমায়, অর্থাৎ হয়তো বা 2-1 সপ্তাহ পরে আপনারা ভিডিওটা পাবেন। তো এটা আমরা এখন ইলিপস টুল, সরি, আমরা এটা ক্লিপিং মার্কস করে দেবো। ক্লিপিং মার্কস করে দেওয়ার পরে এখান থেকে আমরা এখন এটাকে একটু আমাদের মন মতো করে বসিয়ে নেব, অর্থাৎ আপনার ইমেজটা সুন্দরভাবে যেন দেখা যায়, এর কারণে বড় করতে হতে পারে, একটু ছোট করতে হতে পারে, সেভাবে বসায় নেবেন। আর এর পিছনে আমরা আরেকটা, আমাদের ফিরোজ ভাইয়ের পিছনে আমরা আরেকটা শেপ ইউজ করছি, ওইটার আমরা স্ট্রোক কালারটা বা ফিল কালারটা পুরোটাই হলুদ রাখছি, এর কারণে এটা এরকম দেখাচ্ছে। এরপর আমরা টেক্সটগুলো নিয়ে নিব। তো টেক্সট আমি এখানে সিলেক্ট করতেছি, করার পরে আমরা টেক্সটগুলো লিখে নিচ্ছি। বরাবরই আমার ভিডিওতে দেখেন যে আমার টেক্সটগুলো একটু ফাস্ট থাকে, যেগুলোতে আমি টেক্সট লেখালেখি করি, কারণ টেক্সট লিখতে পারেন না এমন মানুষ ভিডিও দেখবেন না আশা করছি। আর আমার ভিডিওগুলো সবসময় বিগিনারদের জন্য, বিগিনার হইলেও সবাই লেখালেখিগুলো করতে পারেন এই আশাটা আমি রাখি, কারণ যারা লেখালেখি করতে পারেন না তারা তো আর ডিজাইন করতে আসবেন না শুরুতেই, তাই না? তো photoshop ইউজ করতে পারেন মোটামুটি, তারা এই ভিডিওগুলো দেখেন। তো এখান থেকে আমাদের লেখালেখিগুলো মোটামুটি আমরা শেষ করে নিই শুরুতে। তো লেখালেখিটা যদি আমরা শেষ করতে পারি, ডিজাইনটা মোটামুটি আমরা রেডি করতে পারতেছি। দেখেন ডিজাইনের লুক মোটামুটি চলে এসেছে, যেরকম থাম্বনেইলে দেখেছিলেন। আচ্ছা, এরপরে আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে খুতবা লেখাটা আমরা লিখে নিচ্ছি। হ্যাঁ, এটা আমরা স্ট্রোক কালারটা পরে করে দেবো। তো আমরা এখানে শুরুতে আগে ব্ল্যাক রাখি, রাখার পরে দেখেন আমাদের ডিজাইনটার মধ্যে আমরা নিয়ে আসি যে খুতবা। এই পিছনের কাজটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন তাহলে এনাফ। এখান থেকে আমরা ফিল কালারটাকে একদম জিরো করে দিচ্ছি। ফিল কালারটাকে আমরা জিরো করে দিয়ে আমরা এখান থেকে ব্লেন্ডিং অপশানে চলে যাব। যে লেখাটা আমরা এখন এখানে পিছনে দিব হালকা করে, এটার জন্য। আচ্ছা হ্যাঁ, এই যে ব্লেন্ডিং অপশান। এরপরে এখান থেকে আমরা স্ট্রোকটা দিয়ে দেবো। স্ট্রোকটা আপনারা আপনাদের কাস্টমাইজ করে নেবেন মনের মতো করে। কালোই আমি রাখতেছি, তবে এখানে 1 বা 2 এর মধ্যে রাখবেন অথবা 3। রাখার পর ওকে করে দিচ্ছি। দেওয়ার পরে এর সামনে আমরা লিখতেছি জুমার খুতবা লিখি। হ্যাঁ, তাহলে একটু ভালো দেখাবে হয়তো, কারণ আমরা চাচ্ছি যে পুরোটা এটা দিব জুমার খুতবা। আচ্ছা, এটা লেখার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এটাকে আমরা একটু ঘুরাই নেব। হ্যাঁ, আগে লিখে নিই।
লিখার পরে আমরা এটা যেটা করবো, দেখেন এই কাজটুকু যদি আপনি করতে পারেন আপনার ডিজাইনের লুকটাই মোটামুটি চেঞ্জ হয়ে যাবে। তো দেখেন আমরা এটাকে লিখে নিলাম জুমার খুতবা, তারপরে এটাকে আমরা একটু বড় করি, হ্যাঁ এটাকে একটু বড় করে নিই। বড় করে নেওয়ার পরে আমরা এটাকে একটু ঘুরাই দিব। এইভাবে আমরা একটু ঘুরাই দিয়ে আচ্ছা আরও একটু আমরা বড় করি, যেহেতু আমাদের লেখা অনুযায়ী এটা ডিজাইন অনুযায়ী হচ্ছে না। আচ্ছা বড় করে নেওয়ার পরে আমরা এটাকে একদম পিছনে দিয়ে দেবো, এই সব কয়টার পিছনে। এই জন্য আমরা শেপটাকে সরি আমাদের লেয়ারটাকে টেনে নিয়ে এসে আমরা সবগুলোর পিছনে দিয়ে দিলাম। আচ্ছা এখন আমরা যেটা করব, এইটার অপাসিটি আমরা হালকা একটু ডাউন করে দিব, তাহলে দেখেন সুন্দর একটা লুক আসবে। তারপরে আমরা পরে আবার যদি কাস্টমাইজ করতে হয় করে নেব, সমস্যা নেই। আচ্ছা এটাকে আমরা দুই একটা কপি করবো। এখন কপি করে আমরা এর সঙ্গে একটু হালকা আঁক পাস করে আমরা বসিয়ে নিব। দেখেন একটা কপি করলাম, করার পরে এখানে একটু টেনে দিলাম। এভাবে আপনারা কয়েকটা কপি করে নিয়ে আপনাদের ডিজাইনের জায়গা মতো সবগুলোতে বসাই নেবেন। আমাদের জায়গা মতো আমাদের বসানো শেষ। এখন আমরা আমাদের ডেট এবং টাইমের জন্য আমরা ক্যালেন্ডার এবং একটা ঘড়ির পিএনজি নিয়ে আসছি, আনার পরে এটা লিখে নিলাম। আচ্ছা এগুলো লিখে নেওয়ার পর আমরা সুন্দর করে একটু মিডিয়াম অ্যালাইনমেন্ট করার ট্রাই করতেছি, আপনারাও করে নেবেন। এরপরে আমরা এই লেখাগুলোকে একটু গ্যাপ করে নিচ্ছি। এর মাঝখানে যেহেতু আমাদের লিখতে হবে স্থান, তো এই জন্য আমি একটু গ্যাপ করে নিলাম, তাইলে আমাদের এখানে স্থানটা লিখলে একটু ডিজাইনটা সুন্দর দেখাবে। দেখুন আমরা যে ক্ষেতলাল কেন্দ্রীয় মসজিদ যেটা লিখেছি এটার ফাঁকে আমরা এখানে স্থানটা লিখবো। আচ্ছা এখানে আমরা স্থানটা আগে লিখে নিই, স্থান। আচ্ছা স্থানটা লেখার পরে আমরা শুরুতে এটাকে মিডিল করে নিব। যদি আমরা মিডিল করতে না পারি তাহলে ডিজাইনের এক পাশে গেলে এটাও খারাপ দেখাবে। ডিজাইনের সময় সবসময় মাথায় রাখবেন মিডিল অ্যালাইনমেন্ট করতে হবে। আপনার লেখাগুলোকে অ্যালাইনমেন্ট করতে না পারলে আপনার ডিজাইনটা সুন্দর হবে না। তো আমরা স্থানটাকে অ্যালাইনমেন্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা চাচ্ছি যে আরেকটু গ্যাপ করে নিই, এর নিচে একটা শেপ বসাবো আমরা। তো ব্ল্যাক শেপ দিচ্ছি, দেওয়ার পরে আমরা এটাকে একটু হালকা রাউন্ড করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এই টেক্সটের কালারটাকে এই ইয়েলো, অর্থাৎ এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এই কালারটা আমরা পিক করে দিচ্ছি। আচ্ছা এরপর আমাদের কাজ হচ্ছে স্থানের নিচ দিয়ে আমরা একটু ইয়ে করব, একটা লাইন শেপ নেব। দেখবেন শেপে ক্লিক করার পরে দেখবেন আপনার এখানে একটা লাইন শেপ আছে। তো এই লাইন শেপটা নিয়ে আপনারা এখানে একটা লাইন টেনে দিবেন, তাহলে আমাদের ডিজাইন রেডি। এই লাইনটা আমরা টেনে শুধুমাত্র মিডিলে করে দেবো, তাহলে আমাদের ডিজাইনের কাজ শেষ। আশা করছি অল্পের মধ্যে, মানে একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা অনেক মোটামুটি একটা সুন্দর লুক দিয়েছে। তো আমি যখন এই ডিজাইনটা করে যে আমাকে ডিজাইনটা করতে দিল তার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, সে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এটা হচ্ছে, যদিও ফিরোজ ভাই হয়তো বা জানে না যে ডিজাইনটা আমি করেছি, তার ইনবক্সে আমি পাঠিয়েছি, তো হয়তো বা তিনিও খুশি। তো এটা হচ্ছে আমাদের আজকের ডিজাইনের মেন টপিক। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।